আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় সাংবাদিক ভাই বন্ধুরা, ইতিপূর্বে আপনাদের সামনে আমাদের সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল জনাব জুবায়ের ভাই কথা বললেন। আমাদের পাশে আছেন আমাদের কেন্দ্রীয় জাতীয় নির্বাচন কমিটির সদস্য সচিব জনাব মাওলানা আব্দুল হালিম সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আইনজীবী বন্ধুরা। ভাইয়েরা, সম্মানিত আইনজীবী ভাইয়েরা, আপনারা শুনেছেন যে উৎসবমুখর এই যে একটি প্রত্যাশিত নির্বাচন এটা হয়ে গেল, একটি ফলাফল এসেছে। আমাদের কাছে সারা দেশ থেকে যে তথ্য এসেছে এবং পত্রপত্রিকায় যেটা প্রকাশিত হয়েছে সবই আপনারা দেখেছেন। তা আমাদের বক্তব্য যে আরও সুনির্দিষ্টভাবে কোথায় কি হয়েছে তার ভিত্তিতে আমাদের আইনি পদক্ষেপ নেওয়ার যে প্রক্রিয়া আমরা অবলম্বন করেছি, সেক্ষেত্রে তিরিশটি আসন যেখানে পাঁচ হাজার থেকে দশ হাজার এই ভোটের ব্যবধানে সেখানে নানা রকম অনিয়ম হয়েছে এবং সমস্যা হয়েছে, সেগুলোর প্রাথমিক একটা তালিকা আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি এবং যেগুলো স্থানীয় রিটার্নিং অফিসার পর্যায়ে আমাদের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের দিয়ে সেখানে পুনঃভোট গণনার জন্য আবেদন করা হয়েছে, কিন্তু ইতিমধ্যেই গেজেটও প্রকাশ করা হয়ে গেছে। তো এখন আমরা এগুলো নির্বাচন কমিশন পর্যায়ে এবং পরবর্তীতে আইনি যে সমস্ত প্রক্রিয়া আছে সমস্ত প্রক্রিয়াই আমাদের বক্তব্য রেখে আমরা এইখানে আসনগুলো ভোট বা ফলাফল স্থগিত রেখে এবং পুনর্গণনার মধ্য দিয়ে আমরা নতুনভাবে ফলাফল ঘোষণা করার জন্য আমরা আইনি পদক্ষেপ নেওয়ার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। এবং আমরা এর মধ্যে আমাদের আবেদনের মধ্যে আরেকটি দিক আছে যে ফলাফল বাতিল এবং পুনর্গণনার আবেদনের পাশাপাশি ইতিমধ্যে ঘোষিত যে গেজেট প্রকাশ করা হয়েছে তাদেরকে যেন শপথ না দেওয়া হয়, সেই শপথ স্থগিত রাখার জন্য আমাদের আবেদন আছে। তো এটা আমরা ইলেকশন কমিশন পর্যায়ে এটা আমরা অবহিত করব। এখানে যে সমস্ত আসনগুলো আমরা এই প্রাথমিক পর্যায়ে এনেছি এবং ভবিষ্যতে আরও অনেক কিছু আসবে, আপনার সামনে আরও একজন মানন ভাই কথা বলবেন। হলো পঞ্চগড় এক আসন যেখানে আট হাজার নয়শো বিশ ভোটের ব্যবধান আছে, কিন্তু অনেক সমস্যা সেখানে তৈরি করা হয়েছে। ঠাকুরদায় দুই, পাঁচ হাজার তিনশো দশ ভোটের ব্যবধানে তাকে হারিয়ে দেওয়ার এনেছে। দিনাজপুর তিন, চার হাজার পাঁচশো উনানব্বই দিনাজপুর পাঁচ চার হাজার আটশো একত্রিশ ভোটের ব্যবধানে, লালমনিরহাট এক নয় হাজার একশো একচল্লিশ, লালমনিরহাট দুই আট হাজার একশো একানব্বই, গাইবান্ধা চার তিন তিন হাজার তিনশো চৌত্রিশ ভোট,
তিন হাজার চৌত্রিশ,
তিন হাজার তিন হাজার চৌত্রিশ ভোট, বগুড়ায় দুই হাজার একশো ছাপ্পান্ন ভোট, বগুড়া বগুড়া তিন বগুড়া তিন, সিরাজগঞ্জ এক আট হাজার চারশো ভোট, যশোর তিন সাত হাজার আটশো চুরানব্বই ভোট, খুলনা তিন আট হাজার আটশো পঁয়ত্রিশ ভোট, খুলনা পাঁচ দুই হাজার ছয়শো আট ভোট।
বগুড়া তিন তিন তিন, এটা আমাদের সেক্রেটারি জেনারেল।
আমাদের সেক্রেটারি জেনারেল আসন এবং নিশ্চিত বিজয়, এই প্রত্যেকটা আসন থেকে নিশ্চিত বিজয়ের বার্তা আমরা পাচ্ছিলাম, কিন্তু সেগুলোকে এই প্রক্রিয়ায় এখন ভিন্নভাবে নেওয়া হয়েছে।
দুই হাজার
আমরা আশা করি পুনর্গণনা হলে এগুলো ফিরে আসবে ইনশাল্লাহ। বরগুনা এক চার হাজার একশো ছিচল্লিশ, বরগুনা দুই ছয় হাজার চারশো তেরো, ঝালকাঠি এক ছয় হাজার আটশো নব্বই, পিরোজপুর দুই আট হাজার দুশো অষ্টাশি, ময়মনসিংহ এক ছয় হাজার পাঁচশো পাঁচ, ময়মনসিংহ এক রিক্সা, আচ্ছা ময়মনসিংহ চার আট হাজার তিনশো এগারো, ময়মনসিংহ দশ আট হাজার দুশো চোদ্দ, কিশোরগঞ্জ তিন নয় হাজার নয়শো নব্বই, সাত ঢাকা সাত এক হাজার তিনশো পনেরো ভোট, হ্যাঁ এক হাজার তিনশো পনেরো এক হাজার তিনশো পনেরো ভোট, ঢাকা আট পাঁচ হাজার দুশো উনচল্লিশ ভোট, ঢাকা দশ দুই হাজার নয়শো অষ্টাশি ভোট, ঢাকা তেরো দুই হাজার তিনশো বিশ ভোট, ঢাকা সতেরো চার হাজার তিনশো নিরানব্বই ভোট, ঢাকা তেরো জনাব মামুনুল হক সাহেবের রিক্সা মার্কা,
রিক্সা, ময়মনসিংহ এক রিক্সা, হুম হ্যাঁ এক হাজার তিনশো ঢাকার তেরোটা মামুন হক সাহেবের রিক্সা মার্কা, ঢাকা সতেরো,
ঢাকা সতেরো চার হাজার তিনশো নিরানব্বই খালিদ আমাদের, হ্যাঁ ডক্টর খালিদ হোসেন, গোপালগঞ্জ দুই সাত হাজার নয়, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ এক হাজার একষট্টি, চাঁদপুর চার পাঁচ হাজার আটশো সাতাত্তর, চৌদ্দগ্রাম সতেরো এক হাজার ছাব্বিশ, কক্সবাজার চার নয়শো, চট্টগ্রাম চোদ্দ,
চট্টগ্রাম চোদ্দটা হচ্ছে কর্নেল অলি সাহেবের ছেলে, সে এক হাজার ছাব্বিশ ভোটে, এবং মাঝখানে সে তো প্রায় ঘোষণা হয়ে গেছিল, তারপরে কষা মাজা করে এক হাজার ছাব্বিশ ভোট দেখাইয়া ওনাকে পরাজিত ঘোষণা করা হয়েছে।
হ্যাঁ কক্সবাজার চার নয়শো উনত্রিশ ভোট। সম্মানিত নয়শো উনত্রিশ।
নশো উনত্রিশ।
সম্মানিত সাংবাদিক বন্ধুরা, এইভাবে ভোটের ফলাফলকে ম্যানিপুলেট করে অন্যকে জিতিয়ে দেওয়া হয়েছে। আমরা আপনাদের মাধ্যমে জাতিকে জানাতে চাই, যে এখানে পুনর্গণনা করলেই সত্য প্রকাশিত হবে এবং নিশ্চিত বিজয়ী যারা হয়ে যাদেরকে পরাজিত করা হয়েছে তারা বিজয়ী হয়ে আসবেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।
জি জি এ পর্যায়ে ঢাকা ছয় আসনের ডক্টর আব্দুল মান্নান, তিনি নিজে সেখানে প্রার্থী ছিলেন, সেখানে কি ধরনের অব্যবস্থা হয়েছে এই সবগুলো তিনি তুলে ধরবেন এবং তার দাবি আপনার সামনে উপস্থাপন করবেন।
ডক্টর আব্দুল মান্নান।
জি, সংক্ষেপে বলেন, পাঁচ মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি আমার ঢাকা ছয় আসনের যে রেজাল্ট জালিয়াতি হয়েছে এটার কিছু তথ্য প্রমাণ আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা
বলবেন দুটো দেখুন, সব আমাদের এগারো
হ্যাঁ, তুমি এদিকে
ঠিক আছে, আমি তো আমাকে দেখানো হচ্ছে কাগজ দেখানোটাকে গুরুত্বপূর্ণ মনে করছি।
দেখবে তো, দাঁড়াই দিতে পারে।
হ্যাঁ
আজান হয়ে যাবে।
ঠিক আছে। আপনার সাতানব্বই নম্বর গেন্ডারিয়া উচ্চ বিদ্যালয় একটা কেন্দ্রের ফলাফল, এখানে আপনারা দেখছেন যে এটা প্রিন্ট কপি করা, প্রিন্ট লেখার থাকার কথা ছিল একশো উনআশি ঢাকা ছয়, সবগুলোতে প্রিন্ট লেখা আছে কিন্তু এগুলো হাতে লেখা আছে।
হাতের লেখা।
আমরা গ্রুপে দিয়ে দিব, গ্রুপে দিয়ে দিব।
এটা মানে এটা আপনাদেরকে দিয়ে দিব।
সংক্ষেপে বলেন যে যাতে আজান হয়ে গেলে আবার
এরপরে একটা জায়গা আছে সেখানে কোনো প্রকার মানে সাইন নাই, পলিং এজেন্টের সাইন নাই। আর একটা জায়গা আছে সেখানে এই যে দেখেন একবারে কার্বন কপি করে দেওয়া হয়েছে, কার্বন কার্বন কপি করে দেওয়া হয়েছে।
তারপরে উঠে
এরপরে এখানেও এই যে হাতে লেখা আছে উপরে, অর্থাৎ এই পেপারটাই অবৈধ। এরপরে এখানে দেখেন এনআইডি এবং পলিং এজেন্ট কে কার পক্ষে তাদের কোনো নাম নাই। এবং এখানে তিনজন, এটা হচ্ছে নারিন্দা সরকারি উচ্চ বিদ্যালয়, এখানে তিনজন পলিং এজেন্টের নাম লেখা আছে, সেবা, রামদাস এবং বিকাশ দাস। এই নামের কোনো পলিং এজেন্ট আমার ছিল না, কিন্তু এই নাম দিয়ে তারা এখানে একই ধরনের সাইন করে একই হাতে এটা করেছে, এটার প্রমাণ এটা এখানে দেখা যাচ্ছে। আমি মূল কপি দেখে পড়ছি। এরপরে এখানে দেখেন এখানে কোনো পলিং এজেন্টের নাম নাই, একজনের।
কত নম্বর?
এটা কত নম্বর?
এটা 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 হচ্ছে আটচল্লিশ সিলভারডেল প্রিপারেটরি, এটা ওয়ারি।
আটচল্লিশ।
এরপরে এখানে এখানে কোনো প্রকার পলিং এজেন্টের নাম নাই, একটা রেজাল্ট দিয়ে দেওয়া হয়েছে, সিগনেচার নাই। এখানে একজনের দেওয়া হয়েছে, এখানেও কোনো নাম নাই। এইভাবে করে আমাদের ফলাফলকে জালিয়াতি করে দেওয়া হয়েছে।
কয়টা কেন্দ্র?
আমরা আবেদন করেছিলাম নির্বাচনের দিন রাত্রে বারোটা আটান্ন মিনিটে আমরা ফলাফল স্থগিত চেয়েছিলাম, কিন্তু সেটা কোনো প্রকার আমলে না নিয়ে গেজেট প্রকাশ করে দেওয়া হয়েছে। এর আগে আমরা বলেছিলাম ঢাকা ছয়ের সবগুলো থানা নির্বাচনী অফিস ইঞ্জিনিয়ার ইশরাক সাহেবের বিল্ডিং দিগন্ত টাওয়ারে আছে, সেখান থেকে যদি সরানো না হয় এবং কর্মকর্তাদের বদলি না করা হয় সুষ্ঠু নির্বাচন সম্ভব না। আমরা জানুয়ারির চোদ্দ তারিখে অ্যাপ্লিকেশন দিয়েছিলাম, কিন্তু এই ব্যাপারে কোনো প্রকার ব্যবস্থা তারা নেয় নাই। আমরা বারবার দ্বারস্থ ফেল করেছি। এছাড়াও অনেকগুলো ভোট জালিয়াতির অ্যাপ্লিকেশন আমরা দিয়েছি, তারা ব্যবস্থা নেয় নাই। এইভাবে একজনকে জিতিয়ে দিয়ে মূলত বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। আপনাদের মাধ্যমে জাতির কাছে এটা আমি উপস্থাপন করলাম। আশা করি নির্বাচন কমিশন এই জায়গার শপথ বন্ধ রেখে পরবর্তী ব্যবস্থা নেবেন। ধন্যবাদ।
জি, শেষ করে ফেলি।
হুম,
জি,
ও আরেকটা আরেকটা আছে যে পেন্সিল দিয়ে লেখা, এটা এটা আমি ইয়ে করেছি, পেন্সিল দিয়ে লেখা পঞ্চান্ন কবি নজরুল ইসলাম কলেজ, পঞ্চান্ন কবি নজরুল ইসলাম কলেজ, এখানে সরকারি কলেজ, এখানে পেন্সিল দিয়ে লেখা একবারে সম্পূর্ণ।
কত নাম্বার? সরকারি সরকারি কলম ছিল না,
একই ধরনের সমস্যাগুলো ঢাকা সতেরো সহ প্রায় জায়গাতে হয়েছে। যেহেতু তিনি সরাসরি আসছেন ডক্টর আব্দুল মান্নান ঢাকা ছয় আসনের, এই জন্য আপনাদের সামনে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সরাসরি কিছু প্রমাণগুলো উপস্থাপন করা হয়েছে।
আপনারা যে আপনারা আপনারা যে অভিযোগ করছেন ফল গণনার জন্য, আপনাদের তো এজেন্টরা ছিলেন, আপনাদের তো প্রতিনিধিরা সেখানে ছিলেন, তাহলে
আমরা আইনি সব পদক্ষেপগুলো নেব। হুম,
ছিল সেটা তথ্য পাইছি।
তারা কি সেখানে বুঝতে পারেন নাই বা সেই তথ্যগুলো কি আপনারা তখনও পান নাই?
ছাড়াই তো দিয়ে দিচ্ছে,
মানে
এগুলো তো সম্পূর্ণ আমাদের এজেন্টের নাম না দিয়ে অন্য এজেন্টের নাম লেখা হয়েছে, অথচ সেই এজেন্ট নামে কোনো আমার এজেন্টই ছিল না, দিয়ে তো এটা করেছে এগুলো।
আর এজেন্ট ছাড়াও অনেকগুলো দিয়ে দিচ্ছে,
এগুলা হ্যাঁ সবই আমরা অভিযোগ, উনি বলেছেন তো রাত্রেবেলায় আমরা অভিযোগগুলো দিয়েছি।
বারোটা দশে তো
বাবু, একটা প্রশ্ন নিয়ে বাবু।
আমরা বারোটা আটান্ন মিনিটে অভিযোগ দিচ্ছি,
একই ধরনের ঘটনা ঘটেছে অন্য আসনে। আমরা এখন পর্যন্ত তিরিশটি আসনে পেয়েছি, আমরা আরো তথ্যপত্র নিচ্ছি।
বাবু, আপনার
আমরা সবগুলো আসনের যে পোলিং স্টেশন আছে, অর্থাৎ ভোট কেন্দ্র আছে, সেখান থেকে তথ্যগুলো আমরা নিচ্ছি। এই জন্য সময় একটু লাগছে আমাদের।
বাবু একটা প্রশ্ন নিয়ে হচ্ছে, আপনি একটা আপনার মুখে
জোহর ভাই, একটা প্রশ্ন।
জি,
বললেন যে কতগুলো আসনে আপনারা পুনরায় ভোট গণনার আবেদন করেছেন, এটা আপনার মুখে একবার বললেন। আরেকটা হচ্ছে, আপনারা যেমন আবেদন করছেন, বিএনপির পক্ষ থেকে তো অনেক প্রার্থীরা এরই মধ্যেই অভিযোগ তুলেছে।
আমরা ইতিমধ্যে তিরিশটি করেছি, আরো তথ্য উপাত্ত পেলে আমরা বাকিগুলোতে করব।
আচ্ছা, তাহলে বিএনপির পক্ষ থেকে যেসব আসন নিয়ে তারা অভিযোগ তুলেছে, ফলাফল স্থগিতের কথা আপনারা বলছেন, সেক্ষেত্রে আপনাদের প্রার্থীরা যেখানে বিজয়ী হয়েছে সেখানেও তো তাদের অভিযোগ আছে, সেসব ফলাফল স্থগিত রাখার পক্ষে কি আপনারা যাবেন?
এগুলা ইচ্ছাকৃতভাবে তারা করছেন, তারাই সন্ত্রাস করেছেন, তারাই রাহাজানি করেছেন, তারাই হামলা করেছেন, তারাই ম্যানিপুলেশন করেছেন, উল্টো আমাদের দিকে তারা এগুলা করছেন।
ওইগুলো তো আটকায় রাখছে।
আমরা যেগুলো দিয়েছি সেগুলো জেনুইন। জি,
আচ্ছা জোহর ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনারা ফলাফল যেটুকু হয়েছে এটার বিশ্লেষণে দেখা যাচ্ছে যে উত্তর পশ্চিম অঞ্চল, উত্তর অঞ্চলে আপনাদের সিট প্রাপ্তির সংখ্যাটা অনেক বেশি, দক্ষিণে একেবারে হতাশাজনক। এটা একেবারে ধরেন যে সিলেটে, তারপরে আপনার ব্রাহ্মণবাড়িয়াতে, চট্টগ্রামে খুবই হতাশাজনক। এইটাকে আপনারা অ্যানোমালি মনে করেন কিনা? আসলে একটা দল যখন উত্তর অঞ্চলে এত সিট পেলো, সেই দলটা দক্ষিণ অঞ্চলে একেবারেই পাবে না, এইটা নিয়ে আপনাদের কোনো
হুম, একই একই কারণ হচ্ছে এই যে আমরা যেগুলা তথ্য দিলাম আপনাদের কাছে, আমাদের কাছে আছে এই সমস্ত জেলাগুলোতে বা এই সমস্ত এলাকাগুলোতেও প্রথম দিকে ঘোষণা হয়েছে, কিন্তু পরবর্তীতে দেখা গেল রহস্যজনক কারণে যে আমাদের এগিয়ে থাকা আসনগুলোকে বলা হচ্ছে যে নারা ফেল করছেন, কী কারণে?
এখানে আছে।
অমুক অমুক কারণ, বিভিন্ন ব্যাখ্যা তারা দিয়েছেন। যেমন দেড়শোটা সেন্টার, দশটা সেন্টারে কোনো ঘোষণা দেন না, সাড়ে আটটা নয়টার মধ্যে সবগুলো গণনা হয়ে গেছে, দশটা সেন্টার বাকি। এই দশটা সেন্টার পরে দেখা গেল যে আমরা বলা হচ্ছে যে আমাদের প্রার্থীকে তাকে পরাজিত ঘোষণা করা হচ্ছে। আমরা তথ্যগুলো নিয়েছি, দেখলাম এখানেই এই অব্যবস্থাপনাগুলো এবং এই জালিয়াতির কাজগুলো তারা করেছেন গিয়ে। এই সব তথ্যগুলো চলে আসলে এই সিনারিওটা ভিন্ন হবে, কারণ ভিন্ন হতে পারত গিয়ে। জি,
নির্বাচন তো হয়ে গেল, সার্বিকভাবে জামায়াত ইসলামের যে প্রত্যাশা আর প্রাপ্তির জায়গা নিয়ে আপনি কি বলবেন?
এটা আমাদের গতকালকে আমাদের আমিরে জামাত এই ব্যাপারে বক্তব্য রেখেছেন, সেটাই আমাদের বক্তব্য।
সার্বিকভাবে এই তিরিশটা।
আইনি সব পদক্ষেপ আমরা নেব, আইনি সব ধরনের স্টেপগুলো আমরা নিচ্ছি।
আচ্ছা, আমরা এমনও এমনও ভিডিও দেখছি যেখানে দাঁড়িপাল্লা প্রতীকের হ্যাঁ অনেক ব্যালট পেপার জমা না দিয়ে টেবিলের নিচে লুকিয়ে রাখা হয়েছে। এখন পুনর্গণনায় যদি আবারও এমন করা হয়, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
আমরা এই ধরনের কোনো কাজ করি নাই, হয়তো উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদেরকে একই কথা,
না, ওটা দাঁড়িপাল্লা,
এখন যদি আবারও করা হয় আপনারা কি করবেন?
এটা কেউ করতে পারে তো।
আপনারা কি পদক্ষেপ নেবেন?
এই সবই তদন্ত করে দেখার জন্য আমরা সংশ্লিষ্ট,
না, নির্বাচনে যেমন হয়েছে, পুনর্গণনায় যদি এমন হয় তখন আপনারা কি পদক্ষেপ নেবেন এটা বলেন।
এটা হয়নি, আমরা দেখব, আমরা এগুলা দেখি, আমাদের এজেন্ট থাকবেন, আমরা থাকবো।
আমরা থাকবো।
যদি হয়ে যায় তাহলে
পুনর্গণনা যখন হবে তখন তো এই সমস্ত কাগজ সামনে আসবে, এজেন্টরা সামনে আসবে, সবগুলো বিষয় আসবে, সেটা ক্লিয়ার হবে গিয়ে।
নামাজ, নামাজ, ধন্যবাদ।
জি জি জি
দেন নামাজ, নামাজ।
জুবাইর ভাই দশ সেকেন্ড একটু বলবো।
জি হুম এইটা আমরা ইঞ্জিনিয়ারিং যে হয়েছে আমরা সবগুলো বিষয় সময় সময় জানিয়েছি। একদম ইলেকশনের আগের রাত থেকে আপনারা কি কি হয়েছে দেখেছেন, ইলেকশনের দিন, ইলেকশনের রাত কি হয়েছে। আমরা ভোর পাঁচটা পর্যন্ত ইসিতে ছিলাম, বাধ্য হয়েছে আমরা ইসির মেম্বারদেরকে ঘুম থেকে উঠে বলেছি আপনারা ঘুমাচ্ছেন, আমাদের এই ধরনের অবস্থা। পরবর্তীতে ওনারা কাগজ দিয়েছেন, বলেছেন যে এই আসন বাকি, এই সেন্টারে দুইটা বাকি, তিনটা বাকি, চারটা বাকি, কিন্তু পাশের সেন্টারে সাড়ে আটটার সময় ঘোষণা দিয়েছেন। তো এই ধরনের ডিসক্রিমিনেশন, এই ধরনের চরমভাবে বলা যায় যে ভোট জালিয়াতির সব ধরনের পদক্ষেপ তারা নিয়েছেন প্রশাসনের একদল বা নির্বাচন কমিশনের সাথে একদল লোকের সহযোগিতা নিয়ে। আমরা চাই এটাই জাতির সামনে চলে আসুক এবং এটা আসবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, যত নামাজ আরম্ভ হয়ে গেছে। আসসালামু আলাইকুম।
ভাই, ঢাকা ছয়ে বেসরকারি ফলাফল ঘোষণার আগে ইসাক সাহেব ঘোষণা দিয়ে দিচ্ছে, এটা আপনারা একটু নোট নেন। হ্যালো হ্যাঁ হ্যাঁ হ্যালো হ্যালো, এইটা বন্ধ হলো কেন? ঢাকা ঢাকা ছয়ে বেসরকারি ফলাফল বিশটা বাকি থাকার পরেও ইশরাক সাহেব জিতে গেছেন মর্মে নিউজ দিয়েছে এবং সেটা ব্রডকাস্ট করেছে এবং সংবাদ ছাপিয়েছে বাংলা ভিশন। বাংলা ভিশন তার গোলাম হিসেবে এটা করেছে। এটা টাইম দেখলে বুঝতে পারবেন।